নমস্কার, Breakingbanglaয় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বৃহস্পতিবার দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের যে সভা ছিল, সেই সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি বক্তব্য নিয়ে শুভেন্দু অধিকারী একটি রিয়াকশন দিয়েছিলেন এবং সেই রিয়াকশনটা নিয়ে এখন একটু হৈ হৈ শুরু হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দলের মধ্যে যারা বেইমানি করেছিল সেই মুকুল রায় এবং শুভেন্দু অধিকারীকে তিনি চিহ্নিত করেছিলেন এবং তারপরে এখনো যদি কেউ দলের মধ্যে বেইমানি করতে চায় তাকে সেই ব্যবস্থা করব এবং আমি সেটার দায়িত্ব নিচ্ছি, এই বলে তিনি একটা মন্তব্য করেছিলেন এবং তার প্রেক্ষিতে শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছিলেন। সেই রিয়াকশনে তিনি একটু গোলমাল করে ফেলেছিলেন, তো সেটা নিয়ে হৈ হৈ শুরু হয়েছে। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী কি এক্স্যাক্টলি বলেছিলেন আমি আপনাদের একটু শোনাবো।
দলের সাথে বেইমানি করেছিল মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে, এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
ও একটা চোর ডাকাত। 20 মিনিট বক্তব্য রেখেছে, 10 মিনিট বলেছে আমি চোর না, আর 10 মিনিট বলেছে বিজেপিতে যাবো না। bjp ওইরকম মালকে নেয় না। আমি 27 নভেম্বর 2000 মন্ত্রিসভা ছেড়েছি। 27 নভেম্বর 2000 মন্ত্রিসভা ছেড়েছি। 2000 সালের 1 ডিসেম্বর ও আমার পা ধরেছিল। 2000 সালের 1 ডিসেম্বর ও আমার পা ধরেছিল। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে সাক্ষী প্রশান্ত কিশোর, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়।
আসলে এটাতে আমি শুভেন্দু অধিকারী কোনো দোষ আছে বলে মনে করি না। এটা স্লিপ অফ টাং যে কোনো লোকেরই হচ্ছে, মানুষেরই হচ্ছে, এটা হতে পারে, মুখ ফসকে বেরিয়ে যেতে পারে। তিনি হয়তো 2020 সালের কথা বলতে গিয়ে 2000 সাল বলেছিলেন এবং হচ্ছে সেই কারণে একটা বিস্তর 24 বছরের ফারাক হয়ে গেছে সময়ের। অনেকেই বলেছেন যে শুভেন্দু অধিকারী কি 2024 বছর আগে তৃণমূল ছেড়েছিলেন কিনা, তখন তিনি কিভাবে মন্ত্রী থাকেন, তখন তো বামফ্রন্টের মন্ত্রিসভা ছিল, এইসব বলেছেন। কিন্তু আমি মনে করি না এটাতে কোনো দোষের, যে কোনো মানুষেরই হতে পারে, যে কোনো মানুষেরই স্লিপ অফ টাং হতে পারে, আমাদেরও হয়ে থাকে। তো আসলে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর মানসিক অবস্থাটা নিয়েই সমস্যা, যে তিনি সত্যি কি চাপের মধ্যে রয়েছেন, সেই কারণে কি তিনি যখন এরকম ধরনের, নর্মালি তিনি করেন না, এরকম ধরনের কোনো রিয়াকশন দেন, সেক্ষেত্রে তিনি খুব সচেতনভাবেই দেন। আমি লক্ষ্য করি, আমি বিভিন্ন সময় তার বাইটগুলো যেগুলো তিনি সংবাদ মাধ্যমের সামনে বলেন, মিডিয়ার সামনে বা টিভি চ্যানেলের সামনে দেন, তিনি যথেষ্ট <clears throat> তার স্মরণশক্তি আছে, তিনি বিভিন্ন সময় যে তারিখ সনগুলো বলেন সেগুলো কিন্তু মোটামুটি সবই হচ্ছে ঠিকঠাকই বলেন। এটা কোনো কারণে হয়তো তার যে মাথা থেকে বেরিয়ে গেছে, 2020 সালের বদলে হয়তো তিনি 2000 সাল বলে দিয়েছেন।
তো এই নিয়ে সমালোচনা করা কিছু নেই, কিন্তু চাপ যেটা সেটা হচ্ছে মনে হয় তার মানসিক কিছু চাপ চলছে, সেই কারণেই হয়তো দলের মধ্যে তার অবস্থানটা অনেকেই আসলে বুঝতে পারেন না। বিজেপির অন্দরে যারা আছেন, বিজেপি নিচুতলায় যারা আছেন, তারা অনেকে বুঝতে পারেন না। তারা ভাবেন যে শুভেন্দু অধিকারী বিভিন্ন বিষয়ে মিডিয়াকে বাইট দিচ্ছেন, মিডিয়া তার পেছন পেছন ঘুরছে, যে টিভিতে বা যে কোনো জায়গায় সবসময় শুভেন্দু অধিকারীকে দেখা যায়। এটা দেখে তারা হয়তো ভাবেন যে শুভেন্দু অধিকারী তো আমাদের রাজ্যের বিজেপির একমাত্র নেতা, তিনি সব, এরকম একটা ব্যাপার। আসলে মিডিয়া তার পেছনে ঘোরে, সেটা কি কারণে করে আমি জানি না। তার মিডিয়া ম্যানেজমেন্ট ভালো। অনেক ইউটিউবার আছেন যারা শুভেন্দু অধিকারী সারাদিনে কি বলছেন না বলছেন সব নিয়ে বিস্তর খবর করেন, ভালো ভালো খবর অবশ্য, যেগুলো শুভেন্দু অধিকারীর পক্ষে নিশ্চিতভাবে, তো সেগুলো করেন। এই ম্যানেজমেন্টটা তারও নিশ্চিতভাবেই ভালো, কিন্তু তারা বুঝতে পারেন যে দলে আসলে শুভেন্দু অধিকারীর অবস্থানটা কি। আমি এখনো পর্যন্ত আপনাদের বলছি, যেটুকু খবর পাচ্ছি যে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে, অন্তত শুভেন্দুকে যারা পছন্দ করেন না, শুভেন্দুর যারা নিন্দুকেরা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই বলা বলি শুরু করে দিয়েছেন যে শুভেন্দুর অবস্থা ভালো নয় এবং তিনি আর কতদিন থাকবেন বিজেপিতে, এই নিয়ে তাদের চর্চা শুরু হয়েছে ইদানিং। আমি চর্চাই বলছি, কারণ এগুলো কোনো বাস্তব ভিত্তি হয় না। কিছু ঘটনার প্রেক্ষিতে হচ্ছে তারা এই ধরনের আলোচনা করছেন বলেই আমার মনে হচ্ছে। আলোচনাই বলছি এবং জল্পনাই বলছি, এসব জল্পনা শুরু হয়েছে। কারণ হচ্ছে যে সাম্প্রতিক কিছু ঘটনার প্রেক্ষিতে হচ্ছে শুভেন্দুর পার্টিতে অবস্থান কিছুটা খারাপ হয়েছে। আমি এর আগে কয়েকটা ভিডিও করেছি বা আপনাদের বলেছি, এটাই এখন অবস্থান। এটা বিজেপির যারা রাজ্য নেতৃত্বে রয়েছে, যারা উপরের দিকে রয়েছে, তারা বিশেষভাবে জানেন এবং শুভেন্দু অধিকারীও বিস্তর জানেন বিষয়টা যে তিনি ক্রমশ হচ্ছে কি বলে পার্টিতে আস্তে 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 একটু আলাদা হয়ে যাচ্ছেন, একটু একঘরে হয়ে যাচ্ছেন, এটা তিনিও বুঝতে পারছেন। সেই কারণে বোধহয় তার মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে এবং সেই কারণেই বোধহয় তার এই সালটালগুলোর গন্ডগোল টন্ডগোল হচ্ছে। কারণ আপনারা জানেন যে আমি গত লোকসভা ভোট থেকে একটু বলি, গত লোকসভা ভোটে যখন কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্য নেতৃত্ব বৈঠকে বসেছিল, নেতারা অনেকে সমস্ত নেতাদের কাছ থেকেই বিভিন্ন কেন্দ্রের নামের একটা সুপারিশ চেয়েছিল। যদিও একটা সুপারিশ রাজ্য কমিটি থেকে যায় দিল্লিতে, যেটা সাধারণত সভাপতি পাঠাবেন, কিন্তু অনেকেই যে নেতাদের কাছে চেয়েছিল যে আপনাদের কাছে কোনো তালিকা আপনারা থাকলে দিন, আপনাদের কোনো নামের সুপারিশ। শুভেন্দু অধিকারী সেখানে দেননি। আমি যেটুকু শুনেছিলাম বিজেপির অন্দরে সেই মিটিংয়ে যে খবর হয়েছিল, মানে ঘটনা ঘটেছিল, তাতে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আমি এখানে এই মিটিং এর মধ্যে লিস্ট দেবো না, কারণ এই মিটিং এর লিস্টটা দিলেই হচ্ছে এটা কিছুক্ষণের মধ্যেই কোনো একটি সংবাদ মাধ্যমে সেটা প্রকাশ হয়ে যাবে, এরকম ধরনের কথা বলেছিলেন।
এটা কেন্দ্রীয় নেতৃত্ব ভালো চোখে নেননি। পরে অবশ্য তিনি নিশ্চিতভাবেই সুপারিশ পাঠিয়েছিলেন এবং জানা গিয়েছিল যে অনেক প্রার্থী হচ্ছে শুভেন্দু অধিকারীর সুপারিশে হয়েছিল বা bjp কেন্দ্রীয় নেতৃত্ব তাতে সিলমোহর দিয়েছিলেন। কিন্তু ভোটের পর থেকেই হচ্ছে শুভেন্দু অধিকারী ক্রমশ স্বেচ্ছাচারিতা আগেও চালিয়েছেন, পরেও চালিয়েছেন, স্বেচ্ছাচারিতা তার বাড়তে থাকে। তিনি আসলে অন্য নেতাদের তার সমকক্ষ ভাবতে পারেননি কোনোদিন, এখনো ভাবতে পারেন না হয়তো। তো এই স্বেচ্ছাচারিতার জন্য তিনি নিজের মতো চলছিলেন, নিজের মতো পার্টি প্রোগ্রাম নেন, নিজের মতো বিধানসভায় পরিষদীয় দল চালান, নিজের মতো কর্মসূচি ঘোষণা করেন, অনেক সময় পার্টির সঙ্গে আলোচনা না করে কর্মসূচি ঘোষণা করেছেন। এই নিয়ে সুকান্ত মজুমদারদের সঙ্গে ঠান্ডা লড়াই তার ছিল এবং লোকসভা ভোটে প্রার্থী নিয়েও হচ্ছে বেশ কিছু জায়গায় ক্ষোভ বিক্ষোভ ছিল, যেগুলো অনেকে মনে করেছেন যে সেগুলোর পেছনে শুভেন্দু অধিকারী হাত যশ রয়েছে। যেমন দিলীপ ঘোষের কেন্দ্র পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন ঘটনা ঘটেছিল। তো এইরকম একটা অবস্থাতে দলের সঙ্গে দূরত্ব মানে একটু একটু করে বাড়ছিল এবং সুকান্ত মজুমদারের সঙ্গে দূরত্ব একটু বাড়ছিল, যেহেতু তিনি সব বিষয়টা হচ্ছে সুকান্ত মজুমদারের সঙ্গে আলোচনা করে নিতেন না বা পার্টির সঙ্গে আলোচনা করে নিতেন না। তো এইটা চলতে চলতে এই স্বেচ্ছাচারিতার অভিযোগ তাদের কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালের কাছে রাজ্যের বিভিন্ন নেতা করতে থাকেন এবং সেগুলো যথারীতি অমিত শাহ, জেপি নাড্ডার কানে যায়। তো এইভাবে চলতে চলতে সাম্প্রতিক যেটা আপনারা জেনেছেন যে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে মেম্বারশিপ নিয়ে এবং সামনের দিনে কর্মসূচি নিয়ে বৈঠকটা ছিল, কেন্দ্রীয় তিন পর্যবেক্ষক সেখানে হাজির ছিলেন, কিন্তু সেই মিটিংয়ে শুভেন্দুর না থাকা নিয়ে sukantamajundar সাংবাদিক বৈঠকে বলেই ফেলেছেন যে শুভেন্দু অধিকারী মিটিংয়ে থাকতে কমফোর্ট ফিল করেন না এবং সেটা নিয়ে শুভেন্দু অধিকারী গোসা হয়। তিনি নাকি অমিত শাহর কাছেও সেই ব্যাপারে সুকান্তের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, কিন্তু সেই অভিযোগ ধোপে টেকেনি, অমিত শাহ খুব একটা পাত্তা দেননি। তারপরে শুভেন্দু অধিকারী যেটা জানা গিয়েছে বা শোনা গিয়েছে, দিল্লিতে গিয়েছিলেন অমিত শাহ বা অন্য কেন্দ্রীয় নেতাদের সঙ্গে দেখা করতে, কিন্তু সেখানে তারা সাক্ষাৎ দেননি বা সাক্ষাৎ করেননি এবং তিনি যে আমাদের জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করে ফিরে এসেছিলেন। তো এইরকম চলতে চলতে আবার হচ্ছে তার সঙ্গে সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় আবার একটা ঠান্ডা লড়াই শুরু হলো। জগন্নাথের ফেসবুক পোস্ট শুভেন্দুর ভাইয়ের হচ্ছে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে ভাই নাম সুপারিশ করেছে, এটা খবর হয়ে যাওয়ার পরে জগন্নাথ ফেসবুক পোস্ট করেছিলেন, তাকে আইনি চিঠি পাঠান দিব্যেন্দু অধিকারী শুভেন্দুর ভাই। এই নিয়ে একটা ঠান্ডা লড়াই শুরু হলো। তো এইসব চলতে চলতে এই সপ্তাহতেই জানা গিয়েছে যে শুভেন্দু অধিকারী দিল্লিতে গিয়েছিলেন, সেখানে শুধুমাত্র কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালের সঙ্গে তার দেখা হয়েছে বা সাক্ষাৎ হয়েছে। সেখানের সঙ্গে তাদের সঙ্গে কি আলোচনা টালোচনা হয়েছে আমি বিস্তার বলতে পারবো না, কিন্তু জগন্নাথের সঙ্গে ঠান্ডা লড়াইটা লেগেই আছে। তো তারপর তিনি দিল্লি থেকে ফেরেন এবং পরবর্তীকালে আপনারা জানেন যে বৃহস্পতিবার তৃণমূলের সভা এবং সভার পরে তার এই বিভিন্ন বিষয় যে তিনি যে প্রতিক্রিয়া দিয়েছে সেই প্রতিক্রিয়া নিয়ে আবার হৈ হৈ শুরু হয়েছে, বিশেষ করে এই সালের গন্ডগোলটা নিয়ে। তো যেটা জানা যাচ্ছে যে বিজেপির অন্দরই তারপরে শুরু হয়েছে। আমি জানি, আমি বলবো না যে কোন শিবির, সেটা সুকান্ত মজুমদারের শিবির না দিলীপ ঘোষের শিবির, তারা ইতিমধ্যেই চর্চা শুরু করেছে যে যেভাবে দলের কেন্দ্রীয় নেতারা আস্তে আস্তে তাকে হচ্ছে একঘরে করছেন বা তারা যেভাবে যোগাযোগ বন্ধ করে দিচ্ছেন, তাতে শুভেন্দু আগামী দিনে বিজেপিতে থাকবেন কিনা আমি জানি না। এটা শুভেন্দু অধিকারীর সিদ্ধান্ত, তিনি কোনো দলে যাবেন কিনা, তিনি তৃণমূলে ফিরবেন কিনা বা তিনি কংগ্রেসে যাবেন কিনা, সেটা তার বিষয়, আমি এখনই বলতে পারবো না, আমি গণৎকারও নই। তবে রাজনীতিতে 2 2 4-এর জায়গায় অনেক সময় 2 2 22 হয়, এসব হতেই থাকে, সবসময় ওই অঙ্ক মেলে না, পাটিগণিত মেলে না। আমরা যেটা ভাবছি অনেক সময় যে এটা সম্ভব না, সেটা সম্ভবও হতে পারে। তো বিজেপির অন্দরেই চর্চা, অন্তত শুভেন্দু বিরোধী যারা রয়েছেন তারা যে তিনি কি এরপরে কি bjp ত্যাগ করবেন, কোণঠাসা হতে থাকলে তিনি কি তৃণমূলে ফিরবেন, তিনি কি বা কংগ্রেসে যোগদান করবেন, তৃণমূলে যদি তার স্থান না হয়, এসব চর্চা চলছে। সেখান থেকেই শোনা যাচ্ছে যে bjp শুভেন্দু তৃণমূলের এক প্রভাবশালী মন্ত্রী শুভেন্দুর সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছেন। যদিও সেই মন্ত্রীকে শুভেন্দু অধিকারী সবসময় হচ্ছে বিষোদ্গার করেন, কিন্তু সেই মন্ত্রী নাকি তাকে তার সঙ্গে যোগাযোগ রাখছেন। এবং যদি শুভেন্দুর তৃণমূলে ফেরার একটা সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে তার নারদ মামলা। শুভেন্দু অধিকারী একটা নিশ্চিতভাবেই হয়তো ভয় থাকতে পারে যে যদি সে তৃণমূলে ফেরেন তা সেক্ষেত্রে হচ্ছে নারদ মামলাতে সিবিআই তাকে গ্রেপ্তার করতে পারে। কিন্তু এটাও ঠিক আবার নারদ মামলাতে তৃণমূলের দুই মন্ত্রী, এক বিধায়ক, এক প্রাক্তন মেয়র শোভন চ্যাটার্জি, মদন মিত্র, ববি হাকিম, সুব্রত মুখার্জিরা গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু তারা 4-5 দিনের মাথায় জামিন পেয়ে যান এবং যেহেতু সেই মামলা চার্জশিট হয়ে গেছে তাই তাদেরকে জামিন মঞ্জুর করে দিয়েছিল আদালত। তো সেক্ষেত্রে শুভেন্দুকে অভয় দেওয়া হতে পারে যে নারদ মামলায় যদি সিবিআই তাকে গ্রেপ্তারও করে তাকে জেল খাটতে হবে না, তিনি জামিন পেয়ে যাবেন, কারণ ইতিমধ্যে সেই মামলায় চার্জশিট হয়ে গিয়েছে। তো এরকম একটা গুঞ্জন, এটা জল্পনা বিজেপির অন্দরেই চলছে। আবার এক্ষেত্রে আবার অনেকে এও বলছেন যে শুভেন্দু অধিকারী তৃণমূলে ফেরার ক্ষেত্রে সবচেয়ে বড় অবস্ট্রাকশন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেহেতু যখন শুভেন্দু দলে ছিলেন বা দল থেকে বেরোনোর আগে মোমেন্টে অভিষেকের সঙ্গে তার ঠান্ডা লড়াই শুরু হয়েছিল এবং অভিষেক যেহেতু বৃহস্পতিবারও মঞ্চে বলেছেন যে আমার দলে যারা বেইমানি করেছে তাদেরকে চিহ্নিত তিনিই করেছেন এবং সুকান্ত শুভেন্দুর নামও করেছেন তিনি। অনেকে বলছেন যে যদি তিনি তৃণমূলে ফিরতে চান সেক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বড় অবস্ট্রাকশন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার অনেকে এও বলছেন, বিজেপির অন্দরেই চর্চা আমি বলছি, চর্চা চর্চাই জল্পনা জল্পনাই, তারা এও বলছেন যে যদি mamatabanerjee চান তাহলে সেক্ষেত্রে বাঘে গরুতে এক ঘাটে জল খেতে পারে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো সমস্যা হবে না। তো এখন দেখা যাক যে আগামী দিনে, আমি জানি না, সবই জল্পনা, সবই কি বলে আলোচনা বা চর্চার অবস্থায় রয়েছে, কোনোটাই সঠিক নাও হতে পারে, আমি সেটাই বলছি। যেগুলো হচ্ছে, যারা শুভেন্দু বিরোধী bjp দলে, তারা যেসব চর্চাগুলো ইতিমধ্যে শুরু করেছেন যে তাহলে কি তিনি তৃণমূলে ফিরবেন, নাকি তিনি আবার congress এ যোগদান করবেন যদি তৃণমূলে ফিরতে না পারেন, নাকি বিজেপিতে থাকবেন, নাকি বিজেপিকে সত্যিই কি তিনি বিজেপিতে বেশি দিন নেই, এইসব চর্চা শুরু হয়েছে। কারণ তারা মনে করছে যে শুভেন্দু বোধহয় কেন্দ্রীয় নেতৃত্ব আর বোধহয় খুব একটা বিশেষ পাত্তা দেবে না, কারণ তারা বোধহয় এটা বুঝতে পেরেছে যে এই স্বেচ্ছাচারিতা তারা সহ্য করবেন না, এরকম একটা অবস্থান রয়েছে। কারণ bjp এরকম বিষয় অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে, কারণ স্বেচ্ছাচারিতা bjp কেন্দ্রীয় নেতারা বা কেন্দ্রীয় নেতৃত্ব রেয়াত করেনি, আর তারা আস্তে আস্তে তাদেরকে হচ্ছে কোণঠাসা করে দিয়েছে। অনেকেই হয়েছে, এরকম উদাহরণ রয়েছে। এখন দেখা যাক যে আগামী দিনে শুভেন্দু বিরোধীরা এই রাজ্যে যারা রয়েছেন তারা যেসব চর্চা করছে সেই চর্চা কতদূর তা সত্যি হয় নাকি আদৌ হবে না, তার জন্য তো আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।